বন্ধুরা, আজকের গল্প গাভীর দুধ চোর সাপ। দূরের একটি জঙ্গলের ভিতর tuni একটি নদীর ধারে তার ছানা নিয়ে বসবাস করত। আর টুনিটি ছিল খুবই সৎ মনের, আর তার ছানাকেও সবসময় সৎ হতে শিক্ষা দিত। আর তাদের পাশের গ্রামেই জঙ্গলের ভিতর অনেক ধরনের হিংস্র সাপ বসবাস করত, আর সাপগুলো খুবই ভয়ঙ্কর ছিল। আর তাদের একটি গরুও ছিল, আর সেই গরু থেকে প্রতিদিন দুধ পেয়ে আনন্দে জীবনযাপন করছিল। টুনির মতো টিয়েরও একটি গাভী ছিল, টিয়ের মতো কাকেরও একটি গাভী ছিল। একদিন tuni ও টুনা আর তার ছানা ঘুমাচ্ছিল। তখন tuni হঠাৎ উঠে বলে, ওগো শুনছো, বেলা তো অনেক হয়ে গেল, আমাদের গাভী থেকে দুধ নিয়ে আসতে হবে। তুমি না গেলে বাছুর কে ধরবে? চলো তুমি আমার সাথে যাবে, না গেলে তো দুধ বাজারে নিতে পারবে না। তুমি আমার সাথে চলো, আমরা দুধ নিয়ে আসব। এই বলে টুনা tuni তারা গাভীর কাছে যেতে শুরু করে। এদিকে দুধরাজ তার চালাপালাদের বলতেছিল,
তোরা আমার জন্য দুধ নিয়ে আয়, আমি অনেক দিন হলো দুধ খাই না।
এরপর সব সাপ বিভিন্ন দিকে যায় আর দোরা দুটি গ্রামের দিকে যায়। যাওয়ার সময় এক দোরা আরেক দোরাকে বলতে থাকে।
মহারাজার জন্য যদি দুধ না নেই তাহলে আমাদেরকে খুব শাস্তি দেবেন। চল আমরা গ্রামের দিকে যাই, গ্রামে মনে হয় দুধ পাওয়া যাবে।
তখন গাভী বলতে থাকে,
বাহ, অনেক দিন পর অনেক সুন্দর সুন্দর ঘাস পেয়েছি, এগুলো আমাকে খেতেই হবে। ওমা গো, এদিকে দেখি দুটি সাপ আসছে গো, আমার তো খুব ভয় করতেছে।
এরপর সাপ দুটি গাভীর দুধ খেয়ে চলে যায়। আর সাপটি গরুকে বলে,
তুই সাবধান, টুনিকে কিছু বলবি না, বললে তোর খবর আছে।
এই বলে দুই সাপ দুধ মুখে নিয়ে গাভীর কাছ থেকে চলে যায়। আর তারা দুধরাজের সামনে গিয়ে তাদের মুখ থেকে সবগুলো দুধ বের করে সেই দুধরাজ সাপটিকে দেয়। আর দুধরাজ সাপটি খুব মজা করে সেই দুধটি খাচ্ছিল আর বলছিল,
যাক, অন্তরটা জুড়িয়ে গেল। আমার জন্য প্রতিদিন এরকম ভাবে বালতি ভরে দুধ নিয়ে আসবি।
এরপর tuni তার গাভীর কাছে যায় আর গিয়ে দেখে নিচে কিছুটা দুধ পড়ে আছে। যখনই সে দুধ বের করতে যায় তখনই গিয়ে দেখে এক ফোঁটা দুধও পড়ে না। তখন tuni মনে মনে বলে,
কি গো gavi, তোমার আজ কি হলো? এক ফোঁটা দুধ যে দিলা না।
সাপ তো আমাকে না করে গেছে, বললে আমাকে আবার এসে খেয়ে ফেলবে।
দুধ না পেয়ে tuni তার বাসায় চলে যায়। এরপর তার ছানাকে গিয়ে বলে,
ওগো সানা, gavi আজ দুধ দেয়নি। আমি গিয়ে দেখি গাভীর নিচে কিছুটা দুধ পড়ে আছে আর সে ঘাস খাচ্ছিল।
তখন তার ছানা কান্না করতে থাকে আর বলতে থাকে,
মা, পরের বার যেভাবেই হোক আমার জন্য দুধ নিয়ে আসবে, আমি খাবো।
এর পরের দিন সাপ দুটি আবার দুধ আনার জন্য গাভীর কাছে যায় আর গিয়ে সে গাভীর কাছ থেকে দুধ নিয়ে আবার সেই তার নাগরাজের কাছে যায় আর গিয়ে তাকে মুখ থেকে দুধ বের করে সব দুধ নাগরাজকে দেয় আর নাগরাজ খেয়ে খুশি হয়ে যায়।
পরের দিন tuni তার ছানাকে বলতে থাকে।
আজ আমি যাই, দেখি গিয়ে পাই কিনা।
এরপর tuni উঠতে উঠতে গাভীর কাছে যায় আর গিয়ে দেখে সেদিনও কিছুটা দুধ পড়ে আছে। আর যখনই দুধ বের করতে যায় তখনও সেদিনও দুধ বের হয় না। এরপর সে খালি হাতে বাসায় ফিরে আসে আর তার ছানা তাকে জিজ্ঞেস করে।
ওগো মা, আজ দুধ কোথায়?
তখন tuni সব খুলে বলে,
আজও দুধ পাইনি, কি যেন হয়ে গেছে।
এরপর tuni উড়তে উড়তে কাকের বাসা যায়, গিয়ে কাককে জিজ্ঞেস করে।
ওগো কাকভাই, তোমার গাভীও কি দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে?
তখন কাক বলে হ্যাঁ। তখন কাক আর tuni ইগল মহারাজা ঈগলের কাছে যায় আর উড়তে উড়তে গিয়ে মহারাজকে সব কথা খুলে বলে।
ওগো মহারাজ, আমাদের গাভীর দুধ আমরা সকালে গিয়ে পাচ্ছি না, আপনি কোনো একটি ব্যবস্থা করুন।
তখন ঈগল বলে, আমরা লুকিয়ে লুকিয়ে দেখব। এর পরের দিন সাপটি সেখানে আবার চলে আসে আর এসে দুধ পান করে সেখান থেকে চলে যায়। আর তখনই ঈগল তাদেরকে বলে।
দেখেছো, এই দুষ্ট সাপটি আমাদের গাভীর দুধগুলো খেয়ে চলে যায়।
এরপর ঈগল, কাক ও tuni একটি তান্ত্রিক মশাইয়ের কাছে যায় আর তান্ত্রিক মশাই জাদু করে সেই সাপটিকে তাদের কাছে আনে।
আর এনে সেই সাপগুলোকে মেরে ফেলে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরো সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।